হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি চীনের শীর্ষ তিনটি হোলসেল জুয়েলারি আইটেম মার্কেট নিয়ে। যারা জুয়েলারি আইটেম পণ্যের ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এই ভিডিওতে আমরা প্রদর্শন করব চীনের শীর্ষ তিনটি জুয়েলারি আইটেম মার্কেট। এবার আসুন চীনের প্রথম হোলসেল জুয়েলারি আইটেম মার্কেটে ঘুরে আসা যাক। Yiwu International Trade City. Yiwu International Trade City এর address number five nine Zhongzhou Road, Yiwu City, Zhejiang Province, China. দ্বিতীয়ত আসুন জেনে নেই চায়নার দ্বিতীয় সেরা wholesale jewellery item market Liwan Plaza, যা গুয়াংজু জুয়েলারি আইটেম মার্কেট নামেও পরিচিত। এর address number nine Dijing Road, Liwan District, Guangzhou City, China. আর চায়নার তৃতীয় সেরা wholesale jewellery item market Baiyun World Leather Trading Centre নামে পরিচিত। এর address number one three six one Jifeng Road, Baiyun District, Guangzhou City, Guangdong, China. চীনের এই তিনটি হোলসেল জুয়েলারি আইটেম মার্কেটে সস্তায় আপনি পাবেন উচ্চমানের সব পণ্য। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই মার্কেটগুলোতে আপনি সবই পাবেন একদম হোলসেল প্রাইসে। বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা এসব হোলসেল মার্কেট থেকে তাদের ব্যবসার জন্য পণ্য কিনে থাকে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য।